অন্তঃসত্ত্বা স্ত্রী ও দুই সন্তান রেখে যাওয়া দিদারুলকে বীর বলল নিউ ইয়র্ক পুলিশ। নিউ ইয়র্ক সিটির একটি ব্যস্ত এলাকার ভবনে গুলি চালানোর ঘটনায় চারজনের মধ্যে একজন পুলিশ অফিসার ছিলেন ৩৬ বছর বয়সী দিদারুল ইসলাম। হত্যার কয়েক ঘণ্টা পর ঘুমন্ত বক্স এলাকার রাস্তায় আত্মীয় স্বজন, বন্ধু-বান্ধব এবং মুসলিম সম্প্রদায়ের নেতারা তার প্রতি শ্রদ্ধা জানাতে জড়ো হয়। কর্মকর্তারা জানিয়েছেন, তিনি বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তার দুইটি সন্তান ছিল এবং তার স্ত্রী অন্তঃসত্ত্বার সঙ্গে তৃতীয় সন্তানের প্রত্যাশায় ছিলেন। দিদারুলের মৃত্যুর পর এক সংবাদ সম্মেলনে নিউ ইয়র্কের পুলিশ কমিশনার জেসিকা টিশ বলেছেন, আমরা তাকে যে কাজ করতে বলেছিলাম তিনি সেই কাজটিই করেছিলেন। তিনি নিজেকে বিপদের মুখে ঠেলে দিয়েছেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। তিনি মৃত্যুর মধ্যে দিয়ে বেঁচে থাকবেন একজন বীর হয়ে। নিউ ইয়র্ক পুলিশ সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে বলেছে, কর্তব্যরত অবস্থায় মারা যাওয়া পুলিশ অফিসার দিদারুল ইসলাম মর্মান্তিক মৃত্যুতে আমরা নিউ ইয়র্ক পুলিশ বিভাগ এবং সমগ্র বাসী শোকের সহিত। ৪৭তম প্রিসিংক্টের ৩৬ বছর বয়সী একজন স্বামী এবং বাবা দিদারুল নিউ ইয়র্ক পুলিশ বিভাগে ৩.৫ বছরের অভিজ্ঞতা অর্জন করেছিলেন। এরই মধ্যে ম্যানহাটন হাসপাতাল থেকে এক সংবাদ সম্মেলনে শহরের মেয়র এরিক অ্যাডামস আরও বলেন, তিনি জীবন রক্ষা করেছিলেন, তিনি নিউ ইয়র্কবাসীর রক্ষা করেছিলেন, তিনি এই শহরের আসল ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। মেয়র জানান, হামলার পর তিনি দিদারুলের পরিবারের সঙ্গে দেখা করেছেন। তিনি বলেন, তিনি তার পরিবারের একমাত্র ছেলে ছিলেন। আমি আমার সন্তান জর্ডানের কথা ভাবছি, এত বড় ক্ষতি অকল্পনীয়। কর্তৃপক্ষ জানিয়েছেন, লাভ বেমাস থেকে একজন বন্দুকধারী গাড়ি চালিয়ে একটি অফিস ভবনের বাহিরে গুলি চালিয়ে চারজনকে হত্যা করে এবং নিজেকেও আত্মহত্যা করে। তার উদ্দেশ্য স্পষ্ট নয়। দিদারুলই প্রথমে মারা যান। দিদারুলের বেসমেন্টের ভাড়াটে ৪৯ বছর বয়সী সোহেব চৌধুরী বলেছেন, তিনি তার সাথে পরিবারের মতোই ছিলেন। পুলিশ হওয়া বিপজ্জনক, কেন তুমি এমন করলে? তিনি মাকে বলেছিলেন, তার পরিবারের জন্য এমন একটি উত্তরাধিকার রেখে যেতে চান যা নিয়ে যেন সবাই গর্ব করতে পারে।